আজকে খুব শর্টকাটে একটা বারবিকিউ চিকেন তৈরি করে আপনাদেরকে দেখাবো। খুবই সহজভাবে এটা আপনারা তৈরি করতে পারবেন। আর সাথে ছিল এটার সাথে খাওয়ার জন্য লুচি। এই কম্বিনেশনটা আমার কাছে বেশি ভালো লাগে। তো এখানে তো দুই পিস রানের চিকেন, সাথে ছোট ছোট দুই পিস চিকেন নিয়েছিলাম, সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আদা রসুন বাটা, জিরা বাটা, সয়া সস দিয়ে দিলাম। আপনারা যে পরিমাণে মুরগি নেবেন সেই পরিমাণে দিয়ে দিবেন আর কি, কম বেশি করে। তো এখানে দুই চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর এখানে দিব ধনে গুঁড়া এক চা চামচ, এই তো। তারপর এখন দিয়ে দিব বারবিকিউ যে মশলাটা পাওয়া যায় সেটা দুই চামচ দিয়ে দিলাম আর কি, লবণ। তারপর দিয়ে দিব লেবুর রস। তারপর সুন্দর করে এটাকে চিপে লেবুর রসটা দিয়ে দেবো। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই মজা লাগে। আর খুব সহজে এটা পাঁচ মিনিটে তৈরি করতে পারবেন। যদি হাতের কাছে সব মশলা রেডি থাকে তাহলে খুব সহজে পাঁচ মিনিটে এটা রেডি করে খেয়ে ফেলতে পারবেন আর কি। তো এখানে দিয়ে দিলাম যে টমেটো সস, প্যাকেটের যে টমেটো সসগুলো পাওয়া যায় আর কি, সেখান থেকে এক প্যাকেট টমেটো সস দিয়ে এখন সুন্দর করে এগুলোকে মাখিয়ে নিব আর কি। তারপর একটু সরিষার তেল দিয়ে দিব। তো এই তো কিছুটা সরিষার তেল দিয়ে এটাকে সুন্দর করে মেখে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। যত সময় রাখবেন তত বেশি ভালো লাগবে। তো সামান্য পরিমাণে তেল দিয়ে তারপর এই তো মাংসগুলো এখন দিয়ে দিচ্ছি। তো দিয়ে তারপর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে অবশ্যই মিডিয়ামে রাখবেন, তাহলে মানে তাড়াতাড়ি পুড়ে যাবে, মাংসটা সিদ্ধ হবে না। এখন আমি ঢেকে দিয়েছিলাম। তো ঢাকা দেওয়ার পরে তো কিছুটা পরিমাণে পানি উঠেছে আর কি। তো এই পানিটা দিয়ে সুন্দর করে মাংসটা প্রপার সিদ্ধ হয়ে যাবে আর সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাবে আর কি। তো পানিটা শুকিয়ে যখন আমার সুন্দর করে দুই পাশ মোটামুটি হয়ে গিয়েছে, তখন এটার যে মশলাটা কিছুটা বেঁচে ছিল সেই মশলাটা গায়ে গায়ে আবারও দিয়ে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে এই তো ভেজে নিলাম আর কি, একটু পোড়া পোড়া টাইপ করে। তো এইভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এর সাথে অবশ্যই লুচি বানিয়ে নেবেন, তাহলে দেখবেন কম্বিনেশনটা খুবই মজা লাগবে। তো এখানে আমরা লুচি আর হচ্ছে বারবিকিউটা রেডি করেছিলাম। তো সাথে কিছু কুরবানির গোস্ত রান্না করা মাংস ছিল আর কি, তো সেগুলোকে ওই বাকি মশলাটাতে গড়িয়ে ওগুলোকে ভেজে।